আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি ঝড় বৃষ্টি নিম্নচাপের আবহাওয়ার সতর্কবার্তা নিয়ে। বিশেষ করে আবার আমরা দেখতে পাচ্ছি আগামী আঠারো উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরের বুকে শক্তি বাড়াচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে এবং উপকূলীয় অঞ্চলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সঙ্গে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এছাড়া পরবর্তী বাহাত্তর ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায়, দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিডিওটি এক নজরে দেখতে থাকুন, কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে অবশ্যই আমরা জানিয়ে দেবো। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কীরকম থাকবে তা জানিয়ে দেবো, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা একটু নজর রাখবো। আজ রাতে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। ঢাকা সহ খুলনা, বরিশাল রাতে আকাশ মেঘলা হবে। তবে সিলেট বিভাগের এদিকে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের বেশ কিছু জেলায় ব্যাপক বজ্রবাহী মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। বিকেল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগর স্বাভাবিক, এখানে উত্তর বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল হতে যাচ্ছে। তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তাল হয়ে উঠতে পারে সাগর এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত দেখাতে হবে, অলরেডি দেখানো হবে। তো নজর রাখছি আমরা, আমাদের সঙ্গে থাকবেন। আর রাতে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমের ব্যবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে। এরই মধ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের বাংলার বেশ কিছু জেলায় ধেয়ে আসছে ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টি। আগামীকাল রবিবার ভোর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী এখানে উত্তর বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলের দিকে কিছু কিছু এলাকায় নদী বন্দর এখানে বৃষ্টিপাত হতে পারে, সেনবাগ, মতিরহাট বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, কিছুটা রোদ, কিছুটা মেঘ এবং দুটা থেকে শুরু করে খুলনা বিভাগের আশেপাশে অঞ্চলে কিছু কিছু জেলার উপর দিয়ে, খুলনা বিভাগের কিছু কিছু জেলার উপর দিয়ে শৈলকুপা, এছাড়া দিকে ঢাকায়, নাগরপুরের দিকে, লোহাগাড়া, যশোর অথবা পিরোজপুরের দিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গেরও জিয়ানগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দ্রনগর, হাবড়া এবং এদিকে চাকদাহ, বাঙ্গাউন এই এলাকা জুড়ে কোলাঘাট এখানেও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং রবিবার সতেরোই আগস্ট এবং সোমবার আঠারোই আগস্ট উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় ধেয়ে আসছে ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টি। তখন দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, এখানে এখানে দেখুন খারলে, পীরগঞ্জ এবং এখানে সকল জেলায় এখানে ইসলামপুর, পঞ্চগড় এবং জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রিয় দর্শক। এবং আগামী সোমবার আঠারোই আগস্ট কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরাঞ্চলে এবং এগারোটা থেকে শুরু করে রাতের মধ্যে মৌলভীবাজার সহ বালাগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর থেকে শুরু করে কুমারঘাট, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, পেনারবাগ, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট সহ আশেপাশের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি জটের গতি শেয়ার করে সবাইকে জানিয়ে দিই।